এই শিক্ষক মণ্ডলীর প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা নিজের বাচ্চা যেভাবে লেখাপড়া শেখান, স্কুলে যারা আছে তাদেরও একইভাবেই লেখাপড়ার জন্য সহযোগিতা করবেন। তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করার জন্য চেষ্টা করতে হবে। প্রতিদান নয়, সেটা হচ্ছে তাকে আমরা সম্মান দেখাচ্ছি, তার যোগ্যতার মূল্যায়ন এটি নয়, কিন্তু এটাকে আমরা মূল্যায়ন করছি এভাবে যে তাকে আমরা সম্মান দেখাচ্ছি যাতে সে ইন্সপায়ার্ড হয়, ভবিষ্যতে সে আরও যেন এই জিনিসগুলো কন্টিনিউ করে। মাঝখানে আমরা একটা প্রতিযোগিতা করেছিলাম, যারা মাদক সেবন করত তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে এসেছে, তাদের জন্য আমরা একটা প্রতিযোগিতা করেছিলাম। সুস্থতার জন্য, সুস্থ মস্তিষ্কের জন্য ক্রীড়ার বিকল্প কিছু নেই। এইটুকু যেন আমরা সবাই খেয়াল করি এবং আমরা খারাপ সঙ্গ ত্যাগ করি এবং আমরা মোবাইল থেকে একটু বিরত হই। আমরা সারাক্ষণই দোষ দেই আমার মাঠ নাই, এই নাই, সেই নাই। মাঠ খুঁজে নিতে হবে। মাঠ যদি 2 কিলোমিটার দূরে থাকে সেখানে যেয়ে খুঁজে নিয়ে সেখানে খেলতে হবে, আমার যদি খেলার আগ্রহ থাকে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাংবাদিক বৃন্দ যারা সামনে আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মানুষের মাঝে এই জিনিসটি ছড়িয়ে দিবেন, কারণ আপনাদের দায়িত্ব আছে। কোথায় কোন অনিয়ম হচ্ছে সেটি যেমন ধরার মানে আমাদেরকে দেখানোর দায়িত্ব আছে, তেমনিভাবে সবাই যেন এই ক্রীড়া প্রতিযোগিতা বা ক্রীড়াঙ্গনের সাথে থাকে, এটা যেন তারা উদ্বুদ্ধ হয়। এই কাজগুলি আপনাদের সহযোগিতা নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই আমরা হাতে তালি দিই, বগুড়ার লোকজন হাতে তালি কম দেয়, খেয়াল করেছি।
Mehjabin Yasmin, Bit Model School and College.
একটু হাততালি দেন সবাই।
আমাদের।
সাঁতারে ইসরাত জাহান বর্ষা।
স্যার একটু এদিকে প্লিজ। স্যার একটু হাততালিটা দিয়ে দেন।
আমরা জোরে করতালি শুনতে চাই।
স্যার একটু।
ক্রিকেট ছাত্রী runners up, Bit Model School and College Bogura পুরস্কার গ্রহণ করছে ক্রিকেট ছাত্রী Bit Model School and College. এবারে চ্যাম্পিয়ন দল আসবে শিবগঞ্জ পাইলটে, প্লিজ।
৫৪তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের শিক্ষার্থীরা বেশ কয়েকটি ইভেন্টে প্রথমে উপজেলা চ্যাম্পিয়ন হয়েছে, একটি হচ্ছে মেয়েদের ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে, বাস্কেটবল ছেলেদের চ্যাম্পিয়ন ছিল এবং বাস্কেটবল মেয়েদের চ্যাম্পিয়ন ছিল এবং হ্যান্ডবলে দ্বৈত চ্যাম্পিয়ন ছিল এবং আমাদের হ্যান্ডবল সরি আমাদের যে টেবিল টেনিস বালক চ্যাম্পিয়ন এবং টেবিল টেনিস বালিকা চ্যাম্পিয়ন ছিল।
তৃতীয় স্থান মোহাম্মদ ফরহাদ হোসেন, দৌলতুজ্জামান বহুমুখী উচ্চ বিদ্যালয়, ফরহাদ হোসেন। এবারে 400 মিটার রিলে দৌড় মধ্যম বালক, প্রথম হয়েছে নূর হোসেন, মোহাম্মদ ইয়ান, মোহাম্মদ রুমন শেখ, মোহাম্মদ হৃদয় প্রামাণিক।
বর্তমানে জেলা পর্যায়ে এসে বাস্কেটবলে মেয়েদের চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই সঙ্গে আমাদের ক্রিকেটে রানার আপ হয়েছে এবং আমাদের শিক্ষার্থীরা বাস্কেটবলে ছেলেদের ক্ষেত্রে রানার আপ হয়েছে এবং আমাদের টেবিল টেনিসেও রানার আপ হয়েছে।
বড় বালক 400 মিটার রিলে দৌড় প্রথম স্থান মোহাম্মদ শাহাদাত হোসেন সাগর, মাহফুজার রহমান মাফি, মোহাম্মদ জিহাদ শেখ।
আমাদের গ্রীষ্মকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা ছিল সেক্ষেত্রে আমাদের বিট মডেল স্কুল কলেজের তিনজন শিক্ষার্থী সাঁতারে স্বর্ণ পদক অর্জন করেছে, তাদেরকেও আজকে সম্বর্ধনা প্রদান করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে।
ইসলাম নিলয়, সবগুলো প্রথম স্থান।
বছরে আমরা শিক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে এটাই বলবো যে লেখাপড়ার পাশাপাশি সেই সকল শিক্ষার্থীরা যেন খেলাধুলা, সাংস্কৃতিক এবং বিভিন্ন চর্চার মধ্যে তারা নিজেদেরকে বড় করতে পারে এবং এক্ষেত্রে যেন তারা নিজেদেরকে স্বাবলম্বী করতে পারে এবং তারা যেন ভালো করতে পারে, আমরা এই আশা করছি প্রত্যেকটা শিক্ষার্থীর কাছ থেকে।
প্রথম স্থান নুসরাত জাহান, বিনোদ কল্যাণপুর উচ্চ বিদ্যালয় কাহালু। দ্বিতীয় স্থান অনিকা খাতুন, শিকারপাড়া বুলজান উচ্চ বিদ্যালয় সোনাতলা। এবং তৃতীয় স্থান অনিকা খাতুন।
শুধু লেখাপড়া নয়, লেখাপড়ার পাশাপাশি তারা এই সকল কর্মকাণ্ড তারা পরিচালনা করে।
তৃতীয় স্থান জেদনি খাতুন, জেদনি।
ধন্যবাদ।
সুমাইয়াকে, তুমি সুমাইয়া ছাত্রী দল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাবতলী। করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাই। শাহজাহানপুর বগুড়া। পুরস্কার গ্রহণ করবে বাস্কেটবল ছাত্র চ্যাম্পিয়ন শাহজাহানপুর বগুড়া। যাও। 1500 মিটার দৌড় বড় দ্বিতীয় স্থান আরিয়ান মাহমুদ রাজন, তুমি কে?
আপনি জানা আছে আপনাদের, সেটা হচ্ছে যে ৫৪তম জাতীয় স্কুল, কলেজ ও মাদ্রাসার ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন ইভেন্টে, তার মধ্যে সবচেয়ে চমকপ্রদ একটা ইভেন্ট ছিল, সেটি হচ্ছে
ব্যাডমিন্টন, এই ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন দ্বৈত ছাত্রী কে?
বালিকাদের ক্রিকেট প্রতিযোগিতা।
হ্যাঁ, ওরা ফলাফল লেখছে কিনা?
এই ক্রিকেট প্রতিযোগিতায় আমরা প্রথমে শেরপুর উপজেলাকে পরাজিত করেছি, তারপরে বগুড়া সদরকে পরাজিত করে আমরা চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেছি।
সদর ফলাফল লেখে দিছে।
আমরা ভবিষ্যতে আপনারা দোয়া করবেন, দেশবাসী যেন আমাদের জন্য দোয়া করে, আমাদের মেয়েরা আমাদের খুব বিভিন্ন খেলাধুলার মাধ্যমে তাদের শিক্ষার মাধ্যমে আমাদের মুখ উজ্জ্বল করবে, ভালো সাফল্য নিয়ে আসবে এবং আমরা জাতীয় জীবনে একটা ভূমিকা রাখতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এটা আর দেওয়া যাবে না, ঘোষণা করা হয়েছে আর দেওয়া যাবে না, এটা বাতিল। যার ঘোষণা করা হচ্ছে যদি ক্রেস্ট না হলে এটা আর দেওয়া যাবে না। ব্যাডমিন্টন দ্বৈত ছাত্রী চ্যাম্পিয়ন।
আসসালামু আলাইকুম।